Hello viewers, hello everyone, আসসালামু আলাইকুম। আমি সাকিব, বরাবরের মতো আবারও চলে আসলাম আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। সেটা হলো, যখন আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে মাধবপুর হয়ে চা বাগান দিয়ে বাসায় আসি, তখন আপনাদেরকে দেখানোর জন্য এই প্রকৃতির মাঝে গড়ে ওঠা চা বাগানের ভিডিও। আপনারা দেখেন এই অসম্ভব সুন্দর চা বাগান, মনোমুগ্ধকর, সেটা গ্রান ও অসাধারণ। আপনাদেরকে দেখানোর জন্য আমার এই ছোট্ট ভিডিওটি করা। চা বাগানগুলো আসলে অসাধারণ, যা
যা দেখতেই ভালো লাগে। জানি না আমার ভয়েস কেমন হয়, আসলে প্রথম প্রথম এইভাবে ভয়েস দেওয়াটা অনেক কঠিন হয়ে যায়,
বলার বাইরে। এই চা বাগানের গ্রানগুলো অনেক সুন্দর, গ্রানগুলো শুনতে অনেক ভালো লাগে। তো আমি গা যাচ্ছিলাম চা বাগানের মাঝ দিয়ে, চা বাগানটাকে দেখে দেখে, প্রকৃতির মাঝে প্রকৃতির বাতাস আর এই চা বাগানের গ্রানটাকে নিয়েই আমি যাচ্ছিলাম আমার বাড়িতে। সম্ভব সুন্দর লেগেছে চা বাগানের যে মনোমুগ্ধকর ভিউটা, সেটা দেখতেই ভালো লাগে। আর আমি তো আসছিলাম গাড়ি দিয়ে সেই চা বাগানের মধ্যখান দিয়ে। আসলে আমার কাছে অনেক ভালো লেগেছে, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। সেই জন্য আপনারা আমাকে সাপোর্ট দিবেন, সেটাও আমি বিশ্বাস করছি। আপনারা অবশ্যই এই ভিডিওতে লাইক, কমেন্ট, ভিডিওতে কপি লিঙ্ক করে আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট দিয়ে যাবেন এবং পরবর্তীতে নতুন আরেকটি ভিডিও বানাতে আমাকে উৎসাহ দিবেন, এটাই আমি চাই আপনাদের কাছে। আপনারা আপনাকে সাপোর্ট করলে আমি এগিয়ে যেতে পারবো এবং সুন্দর সুন্দর আরও অনেক ভিডিও আপনাদের মাঝে দিতে পারবো। এই মনোমুগ্ধকর দৃশ্য প্রকৃতির মাঝেই দেখা যায়। আসলে প্রকৃতি হচ্ছে মায়ের কোল, যেটা দেখতেই ভালো লাগে। প্রকৃতি আসলেই অসাধারণ। এই প্রকৃতির মাঝেই সবসময় থেকে যেতে মন চায়, কিন্তু সময় এবং পরিস্থিতি সেটা হতে দেয় না। কোনো না কোনোভাবেই সেই প্রকৃতি থেকে আবার নিজ স্থানে ফিরে আসতে হয়। তাই নিজ স্থানে থেকেই কিন্তু প্রকৃতির মাঝে একটু সময় হলেই যাওয়া প্রয়োজন, কারণ প্রকৃতির মাঝে গেলেই মন পরিষ্কার হয়, মন ভালো থাকে এবং মনের মধ্যে যে ভাবনাগুলা সম্ভব সুন্দরভাবে ফুটে ওঠে, যা প্রকাশ করতে গেলেও প্রকাশ করা যাবে না। সেই জন্য আসলেই প্রকৃতি অসাধারণ, তার উপর চা বাগান সেটা তো আরও অসাধারণ। সেটি হচ্ছে আমাদের চুনারঘাটের অত্যন্ত সুন্দর চা বাগান। শুধু চুনারঘাটে না, মাধবপুরেও কিছু চা বাগান আছে যেগুলো আসলেই অসাধারণ, দেখার মতন মনোমুগ্ধকর ভিউ। ছাড়লেই নাকি foryou, কিন্তু আমার এই ভিডিওটা foryou হবে কি না জানি না, সেটা দায়িত্ব আপনাদের। আমি চাই অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট দিবেন এবং এই ভিডিওটাকে পরিচিত একটি মুখ হয়ে উঠতে চাই সবার মাঝে। আশা করব ধারণা বহন করছে।
জীবনে। চা গাছের সারি।